Hello viewers, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বাংলাদেশের সবচাইতে বড় গরুর হাটের মধ্যে একটি। আর কয়েকদিন পরই কুরবানি, একে উপলক্ষে করে আমরা চলে আসলাম গরুর হাটে আপনাদের গরু দেখাতে। আমরা অনেকেই জানি না গরুর দাম বর্তমানে কেমন চলছে, বাজার দর, তাই আমরা বাজার দর নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমরা চেষ্টা করব আপনাকে গরুর দাম জানাতে, তাহলে আপনারা একটা মোটামুটিভাবে আইডিয়া পেয়ে যাবেন গরুর দাম কেমন হতে পারে। এখানে বিভিন্ন ধরনের গরু আছে, দাম জানতে চাইলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা সামনে যে গরুটা দেখছি এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এটার দাম হয়েছে এক লাখ পঁচানব্বই হাজার। এই গরুর মাংস আনুমানিক আট মনের মতো হবে। আমরা যে এখন গরুটা দেখছি এটা অনেক বড় একটি গরু। আমি হয়তো ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না, কারণ এখানে অনেক লোকজন শুধু দেখা দেখি করছে। এই গরুটার দাম চার লাখ পঞ্চাশ হাজার।
কত কইছেন কালোটা? এটা কত কইছেন? কত? একশো আশি। আর এই লালটা কত? এই লাল টাইপের পঁচাশি। দাম এমন হয়েছে যে এটা দাম কত বলছেন? এটার দাম দাদা, এটার দাম কত?
দু লাখ বিশ।
তো দু লাখ বিশ, ওটা যদি আশি হয় তাহলে তো
আজকের সকালটা মেঘাচ্ছন্ন থাকলেও দুপুরের পর থেকে হঠাৎভাবে রোদ উঠে যায় এবং রোদের তাপমাত্রা এত বেশি ছিল যে গরুটা হিট স্ট্রোক করেছে। গরুর মালিক অনেকক্ষণ চেষ্টা করার পর গরুটাকে কিছুক্ষণ পর উঠাতে পারে।
কত কইছেন গরুর দাম? এটা কত কইছেন?
এই গরুটার দাম বলছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
কম সম না ওইটাই দেখি আগে।
গরু আছে, গরু আছে। থামো থামো।
কিভাবে ঢাকা মারছেন জি ভাই ওভাবে?
হাটের মধ্যে মানুষজনের এতই শব্দ ছিল যে দামগুলো তাদেরকে জিজ্ঞেস করছি, কিন্তু তারা ভালোভাবে বলছিল, কিন্তু ক্যামেরাতে ভালোভাবে আসছিল না। তার জন্য আমরা চেষ্টা করব গরুর দামগুলো লিখে দিতে, আপনারা সেটা দেখেই বুঝে যাবেন যে গরুর দাম কত ছিল।